পয়লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যু দিবস উপলক্ষে রাজ্য জুড়ে পালিত হয়ে আসছে Doctor's Day. বীজপুর থানা ও বীজপুর সমন্বয় কমিটির উদ্যোগে আজ রক ডক্টরসদের দিনই আয়োজন করা হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। বীজপুর থানায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিসি নর্থ গণেশ বিশ্বাস, বীজপুর এসিপি জয়প্রকাশ পান্ডে, বীজপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অংশুমান চক্রবর্তী ও বীজপুর থানার অন্যান্য আধিকারিকরা। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুর ক্লাব সমন্বয় কমিটির উদ্যোক্তারা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
হ্যাঁ স্যার, একদম স্যার।
ঠিক আছে।
আজকের এই ডক্টরস ডেতে যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই দিনটি উৎসর্গ করা আছে, সেই শ্রদ্ধেয় ডাক্তার বাবুদের, যারা আপনারা জানেন যে ডক্টর বাবুদেরকে স্মরণ করা হয় ভগবানের পরেই বলা যেতে পারে। আমরা যখন কোনো বিপদে পড়ি বা অসুস্থ হই, যার কথা প্রথমে মনে আসে তিনি হচ্ছে ডক্টর। আর ডক্টরই একমাত্র আমরা এরকম ভরসা করতে পারি যখন কোনো মানুষ সমস্যাতে পড়ে, যে ডক্টরের কাছে গেলেই আমরা সুস্থ হয়ে যেতে পারি এবং আমরা নীরব দেহে দীর্ঘদিন বসবাস করতে পারি। আর সেই ডক্টরদের উদ্দেশ্যেই আজকে বীজপুর থানা থেকে যে Doctor's Day আয়োজন করা হয়েছে এবং বীজপুর থানা ক্লাব সমন্বয় কমিটি তাদের যে উৎসাহ এবং উদ্দীপনা, আমি যতটুকু বুঝতে পারছি বা আমার অনুভূতি নেওয়ার ক্ষমতা আছে তাতে আমি বুঝতে পারছি যে ক্লাব সমন্বয় কমিটি কতটা তারা হচ্ছে উৎসাহ নিয়ে বীজপুর থানার পাশে থেকে আজকের এই Doctor's Day আয়োজন করেছে, সেই জন্য তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি। পাশাপাশি আজকে যারা আমাদের এখানে বিভিন্ন রকমভাবে সহায়তা করেছে, নারায়ণা হেলথ এবং আর এন ট্যাগোর হসপিটাল, সবাইকে হয়তো উল্লেখ করতে পারলাম না স্পেসিফিক্যালি, যারা আজকে এত সুন্দরভাবে ডক্টরস ডেকে পালন করার জন্য এইখানে সমবেত হয়েছে, আমি তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করি। জানেন আপনারা সকলে যে কেন আজকের দিনটি ফার্স্ট জুলাই Doctor's Day হিসেবে পালন করা হয়? আজকে কেন কেউ বলতে পারবেন Doctor's Day হিসেবে কেন পালন করা হয়, আদার দ্যান ডক্টরস যারা আছেন?
ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম আর মৃত্যু দিবস।
একবার ওনার নামে জোরে করে করতালি দেওয়া যেতে পারে? Thank you. আমাদের আজকের দিনটি এই কারণেই এত বিশেষ গুরুত্বপূর্ণ, উনি অলরেডি উল্লেখ করেছেন যে যিনি একধারে চিকিৎসক ছিলেন এবং তিনি আমাদের পশ্চিমবঙ্গের, এখানে আমাদের ডান দিকে যেমন কল্যাণী রয়েছে, ওইদিকে বিধাননগর, এইগুলো তার হাত থেকেই হয়েছিল। এবং চিকিৎসা শাস্ত্রে বা চিকিৎসক হিসেবে তার যে সুনাম ছিল, সেই সুনামের সঙ্গেই তিনি হচ্ছে পশ্চিমবঙ্গে একরকমভাবে স্বাক্ষর রেখে গেছিলেন। তাকে আমরা যেমন মুখ্যমন্ত্রী হিসেবে জানি এবং চিকিৎসক হিসেবেও জানি। আমি বেশি কিছু বলবো না, কারণ চিকিৎসকদের বা চিকিৎসা বিদ্যা সম্পর্কে কোনো এত বেশি আমার ধারণা নেই, কিন্তু শুধু এইটুকু রোগী হিসেবে বা সাধারণ মানুষ হিসেবে জানি আমরা কতটা চিকিৎসকদের ওপর নির্ভরশীল আছি। খুব সামান্য কোনো সমস্যা হলেও আমরা সঙ্গে সঙ্গে চলে যাই ডক্টরসের কাছে, যারা আমাদেরকে সবসময় তাদের যেরকম ভালো সাজেশন হয়, অ্যাডভাইস থাকে, সেগুলো দিয়ে তারা চব্বিশ ঘন্টা, এক সাত দিনের চব্বিশটা ঘন্টায় তারা হচ্ছে প্রত্যেক মুহূর্তে আমাদের জন্য ডেডিকেটেড থাকে। যদি বলে নেওয়া হয় যে এমার্জেন্সি সার্ভিসেসের মধ্যে পুলিশও একটা পার্ট, আমি ডক্টরকে আমাদের থেকেও এগিয়ে রাখবো, তারা যেভাবে প্রত্যেক মুহূর্তে রোগীর সেবায় প্রাণাতিপাত করেন। আজকের এই দিনটি তাদের
আজকের Doctor's Day আপনারা জানেন ফার্স্ট জুলাই। আজকের এই দিনটি বীজপুর থানা এবং বীজপুর থানা ক্লাব সমন্বয় কমিটির পক্ষ থেকে ডক্টরসদেরকে শ্রদ্ধা জানানোর জন্যই একটি বিশেষ দিন চিহ্নিত করা হয়েছে এবং এখানে তাদেরকে আমরা শুভেচ্ছাও জ্ঞাপন করেছি। আমাদের এসিপি বীজপুর তিনি প্রথম থেকেই উপস্থিত আছেন উৎসাহ প্রদান করার জন্য। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট যেভাবে সমাজের বিভিন্ন রকম মানুষের সেবায় যে প্রফেশন যুক্ত আছে, শিক্ষক হোক, আমাদের চিকিৎসক হোক, তাদেরকে আমরা যথাযথ স্থানে শ্রদ্ধা জ্ঞাপন করি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আজকের দিনটিও তার ব্যতিক্রম নয়। আজকের দিনের মাধ্যমে শুধুমাত্র আমরা চিকিৎসকদেরকে তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্যই এই বীজপুর থানার পক্ষ থেকে এই আয়োজনটি করা হয়েছে। আমাদের মধ্যে ছিলেন যারা এই বীজপুর থানা ক্লাব সমন্বয় কমিটি, তারাও বিভিন্ন রকমভাবে আমাদের বিভিন্ন প্রোগ্রামে সহযোগিতা করে থাকেন। আজকেও তার ব্যতিক্রম নয়। তারাও দেখেছেন খুব সুন্দরভাবে আয়োজন করেছে, বিভিন্ন রকম ইনভিটেশন করা এবং ওভারঅল যে অ্যারেঞ্জমেন্ট করা, আমাদের ব্যস্ততার পাশাপাশি থেকে তারা সব রকমভাবে আমাদেরকে সহযোগিতা করেন।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist, Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।